এই বন্ধু, আছো তুই? 500 টাকা লাগে, ইমার্জেন্সি।
হ আছি, কেমন আছোস?
ইমার্জেন্সি 500 টাকা দরকার।
দিনকাল কেমন যাচ্ছে তোর?
এগুলা বাদ দে মামা, 500 টাকা দে, ফাইসে গেছি।
কি কস, ভালো আছস?
ভাই, 500 টাকা দে, তোরে পরশু দিয়ে দিমু।
খাওয়া দাওয়া করছস?
মামা, আমাকে বাঁচা তুই, 500 টাকা দে, না হলে আমাকে বাইন্দা রাখবে।
ওমা, নেটওয়ার্কের সমস্যা দিতেছে বন্ধু। তোর ওদিকে সব ঠিকঠাক?